নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই এখন চলছে শ্রাবণ মাস আর এই শ্রাবণ মাসে পালিত হয় শ্রাবণ পুত্রদা একাদশী বা পবিত্রারোপিণী একাদশী বন্ধুরা তাই আমি আজ আপনাদের শোনাব শ্রাবণ পুত্রদা একাদশীর ব্রত কথা পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন নমস্কার বন্ধুরা অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই শ্রাবণ পুত্রদা একাদশীর ব্রত মাহাত্মবিষ্যত্তর পুরাণে শ্রাবণ পুত্রদা বা পবিত্রা রূপিণী একাদশী ব্রতের মাহাত্ম বর্ণনা করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপুর যুগের শুরুতে মহিজিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় যে তার মনে বিন্দুমাত্রও সুখ ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবু পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি পরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতরুক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত প্রজাপতি ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম হয় লোমোস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করেছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণীরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনেই মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে পূর্বজন্ম রাজার বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি হয়ে গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভীও তার বাছুর সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পূর্ণব্রতের উপদেশ করুন যাতে তার প্রারুদ্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিণী একাদশী ব্রত অভিষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন মুনির এই উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দিলেন ভবিষ্যত্তর পুরাণে এই একাদশী ব্রত মাহাত্মটি বর্ণিত হয়েছে এই শ্রাবণ পুত্রদা বা পবিত্র রোপিনী একাদশী ব্রতের মাহাত্ম যিনি পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন অথ শ্রাবণ পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম শ্রাবণ পবিত্রার অপিনে একাদশী ব্রত কথা এখানেই সমাপ্ত হল জয় পরম পুরুষ ভগবান শ্রীবিষ্ণুর জয় হোক জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক শ্রাবণ পুত্রদা একাদশী ব্রতের জয় হোক সকল হরি ভক্তগণের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা শ্রাবণ পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে